আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহম্মদপুর বরকতিয়া এস.এ.আর. দাখিল মাদ্রাসা প্রাক্তন ছাত্র কর্তৃক আয়োজিত আজকের এই পুনর্মিলন অনুষ্ঠানে আমাদের মাঝে সভাপতি হিসাবে উপস্থিত আছেন অত্র মাদ্রাসার সম্মানিত সুপার মোহাম্মদ মোশাররফ হোসেন সহ অন্যান্য শিক্ষকবৃন্দ। আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে আমি আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ এবং শিক্ষিকাবৃন্দদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ। আপনাদের উপস্থিতি আমাদের অনুষ্ঠানকে আয়োজন করতে অনুপ্রাণিত করেছে। এছাড়াও আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অত্র মাদ্রাসার একেবারে শুরু থেকে পর্যন্ত অদ্যবধি পর্যন্ত যারা দাখিল পরীক্ষা শেষ করেছেন সেই সকল কৃতি ছাত্রবৃন্দ, আমি অনুষ্ঠানের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ। আশা করি আপনাদের সহযোগিতা আমাদের অনুষ্ঠানকে এখন পর্যন্ত সার্থক করছে এবং পরবর্তী যে ধাপগুলো আছে সেগুলো আমাদের অনুষ্ঠানকে আরও বেশি সুন্দর এবং প্রাণবন্ত করবে। আমি আমাদের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াতের মাধ্যমে। আর পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করার জন্য প্রথমে শুরুতে আহ্বান করছি মোহাম্মদ আলামিন, অত্র মাদ্রাসায় কৃতি শিক্ষার্থী মোহাম্মদ আলামিনকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأخذتهم الصيحة مشرقين. فجعلنا عاليها سافلها وأمطرنا عليهم حجارة من سجيل. إن في ذلك لآيات للمتوسمين. وإن مقيم. إن في ذلك لآية للمؤمنين. وإن كان أصحاب الأيكة للظالمين فانتقمنا منهم وإنهما لبإمام مبين. ولقد كذب أصحاب الحجر المرسلين وآتيناهم آياتنا فكانوا عنها معرضين وكانوا ينحتون من الجبال بيوتا آمنين. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
ধন্যবাদ জানাচ্ছি আলামিনকে। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন 2023 শিক্ষাবর্ষের কৃতি শিক্ষার্থী সোয়েব। 2023 শিক্ষাবর্ষের।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের শত ভুল। সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের শত ভুল। সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে, সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে, আমাদের কেন যেন ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়।
সেই ডাক ভেসেছিল বাতাসে, সাড়া দিল শত তারা আকাশে। সেই ডাক ভেসেছিল বাতাসে, সাড়া দিল শত তারা আকাশে। নদীর কলতান হৃদয় মধুবন, নদীর কলতান হৃদয় মধুবন, সেই ডাক নাড়া দেয় চেতনা। আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়। সেই ডাক বিপ্লবী কোরআনে, মৃত্যুর ঘন্টা যে জালিমে, সেই ডাক বিপ্লবী কোরআনে, মৃত্যুর ঘন্টা যে জালিমে। দুটি চোখে নেই ঘুম কেঁদে ফেরে মাজলুম, দুটি চোখে নেই ঘুম কেঁদে ফেরে মাজলুম, মুক্তির দিশা তারা পেতে চায়। আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়। সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের শত ফুল, সত্যের সংগ্রামে ফোটা, আমাদের কেন যেন ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন যেন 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 ডেকে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা, শুকরান জাযাকাল্লাহ জাজিলা। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের শিক্ষক মণ্ডলীদের মধ্যে পরিচিত পর্ব। আমরা অনেকে এখান থেকে বের হয়ে গিয়েছি, কিন্তু আসলে আমাদের যারা এখনো শিক্ষকরা এখানে নতুন কিছু শিক্ষক এসেছেন, আমাদের কিছু শিক্ষক এখানে যারা শিক্ষকতা করেছিলেন আজকে তারা।